ছোটবেলা থেকেই নেই মাথায় চুল, চোখের পাতা, ভ্রু সবটাই কেশবিহীন। কটাক্ষ এড়িয়ে সেই মেয়েই এখন দুহাতে সাজিয়ে বেড়ায় সকলকে। চারপাশে সর্বদাই ব্যঙ্গ বিদ্রুপের শিকার হয়েছেন পূর্ব বর্ধমানের ধাত্রী গ্রামের মেয়ে শতরূপা। দ্য বং আনটোল্ডকে দেওয়া তার এক্সক্লুসিভ সাক্ষাৎকারে জানান জীবনের ওঠা পড়ার নানান অজানা কাহিনী। 5 বছর বয়সের পর থেকেই চুল পড়তে থাকে শতরূপার, আর কিছুদিনের মধ্যেই ভ্রু আর চোখের পাতা সহ সম্পূর্ণই পড়ে যায়, সাথে মাথার চুলও। নিয়মিত চিকিৎসায় সপ্তম শ্রেণীতে পড়াকালীন সাময়িকভাবে ফিরে এলেও ভুল ওষুধে তা হারিয়ে যায় অচিরেই। স্কুলের সহপাঠীদের ব্যঙ্গ বিদ্রুপ থেকে দূরে থাকতে সুন্দরবনে হস্টেলে চলে যান শতরূপা, কিন্তু সেখানেও একই ঘটনার পুনরাবৃত্তি। কেউ কেউ মুখে বন্ধু হলেও কারো সাথে মেশার অবকাশ ছিল না তার। পড়াশোনায় ভালো বলে খানিক সম্মান মিললেও মানুষ শতরূপার প্রাপ্য সম্মান অধরাই থেকে যায়। সেখানে প্রেম, ভালোবাসা, বিয়ে এসবটাই তার কাছে স্বপ্নের মতো। নাচ ছিল শতরূপার জীবনের অন্যতম ভালোবাসা। সমস্ত না পাওয়ার মাঝে এই নাচই ছিল তার অক্সিজেন। শতরূপা তখন 21। হঠাৎ করেই বাড়ি ছেড়ে চলে আসেন কলকাতায়। চুটিয়ে নাচের শো করতে করতে নিজেকে একটু একটু করে গুছিয়ে নিচ্ছেন। চিকিৎসার জন্যে একাই ভেলোরে যান, কিন্তু সেখানকার ওষুধের পার্শ্ব প্রতিক্রিয়ার এতটাই ওজন বৃদ্ধি হয় যে তিনি নাচ ছাড়তে কার্যত বাধ্যই হন। সোশ্যাল মিডিয়ায় বরাবরই বেশ সক্রিয় তিনি। ফেসবুক, ইনস্টাগ্রাম থেকে মেকআপের ভিডিও দেখতে দেখতে সহজেই বেশ রপ্ত করে নেন তা। বিভিন্ন জায়গায় এই বিষয়ের কাজের চেষ্টা করলেও উত্তরে মেলে কেবলই অবজ্ঞা। কলকাতার একটি ইভেন্ট ম্যানেজমেন্ট সংস্থায় চাকরি শুরু করেছিলেন শতরূপা। হঠাৎই একদিন শহরের বুকে একটি জাতীয় স্তরের অনুষ্ঠানে নামী ব্র্যান্ডের জন্য নিজেকে প্রমাণ করার সুযোগ মেলে তার। আর তা সম্পন্ন করে যখন তিনি নেমে আসেন, চারদিক থেকে ভেসে আসছে শুভেচ্ছা বার্তা। মেকআপ আর্টিস্ট হিসেবে তার যাত্রা শুরু সেখান থেকেই। ইতিমধ্যেই চিকিৎসার চেষ্টা ছেড়ে সঙ্গী করেছেন উইগ বা পরচুলকে। না, নিজের কষ্ট ভুলতে নয়, বরং বাইরের দুনিয়ায় নিজেকে কেতাদুরস্ত করে তুলতে প্রয়োজনের খাতিরেই মাথায় এসেছে উইগ, ভ্রুতে কাজল আর চোখে আইল্যাশ। এর মধ্যে প্রেম এসেছে, ভেঙেছে সম্পর্ক। কেউ স্রেফ অভিনয় করেই ছেড়ে গিয়েছে হাত। 2020 বিয়ে করে জীবনের এক নতুন অধ্যায় শুরু করেন শতরূপা। একটা সময় মনে করতেন তার থেকে সুখী বোধহয় এই দুনিয়ায় কেউ নেই। ছোট থেকেই সংসার নিয়ে দেখা স্বপ্নগুলো অবশেষে তবে পূরণ হলো, কিন্তু ভুলটা ভাঙল খুব তাড়াতাড়ি। ড্রাগের নেশায় মত্ত স্বামীর অত্যাচার তার জীবনকে অসহনীয় করে তোলে। নেশাগ্রস্ত স্বামীর অত্যাচার, শ্বশুর বাড়ির লোকের গঞ্জনা, কিন্তু ভালোবাসা যে বড় বিষম, ছেড়ে যাওয়াটা বড্ড কঠিন। অত্যাচার করে বাড়ি থেকে বের করে দেওয়ার পরও ডাকলেই বারংবার ফিরে গিয়েছেন শতরূপা। ডিভোর্সের পরও চেষ্টা করেছেন যদি সবটা ঠিক হয়ে যায়।
কিন্তু না, যে নিজেই ঠিক হতে চায় না তাকে শোধরায় এমন সাধ্যি কার? কিন্তু ধৈর্য আর আত্মসম্মান এই দুটোই একটা সময় বাঁধ সেধেছিল এই সম্পর্কে নিজেকে আটকে রাখতে। নিজের ক্ষমতায়, নিজের যোগ্যতায় এই কলকাতা শহরে ছোট্ট একটা ফ্ল্যাট কেনেন শতরূপা। বাপের বাড়ি কিংবা শ্বশুর বাড়ি নয়, এই শতরূপার নিজের বাড়ি। খুব প্রয়োজন ছাড়া উইগ পরতে চান না। তিনি চান মানুষ তাকে তার কাজ দিয়ে চিনুক, রূপ দিয়ে নয়। কাজই হোক তার আসল পরিচয়। এই জীবন এখন শুধু তার একার। জীবনের প্রতিটা মুহূর্তকেই উদযাপন করেন তিনি। পেছনে ফিরে তাকাতে গেলে দুঃসহ যন্ত্রণার স্মৃতি ছাড়া আর তেমন কিছুই নেই। কি বীভৎস কঠিন লড়াইটা তিনি লড়ে গেলেন এতগুলো বছর, তাকে কুর্নিশ জানানোর ভাষা বোধহয় আমাদের অভিধানে নেই। ভালো থাকুন শতরূপা, খুব ভালো থাকুন, ভালো থাকুন নিজের জন্যে।